ইংরেজি বলতে গিয়ে কি আপনার আটকে যায়? ওয়ার্ড মনে থাকে, তাও সেন্টেন্স বানানো মুশকিল মনে হয়? তাহলে এই 50টি ডেলি ইউজ সেন্টেন্সেস আপনার জীবন বদলে দিতে পারে। বাড়িতে হোক বা বাজারে, ফোন কল বা অফিসে, সব জায়গাতেই এই সেন্টেন্সেসগুলো কাজে লাগবে। আজকে আপনি শিখবেন ইজি, ইউজফুল এবং রিয়েল লাইফে বলা হয় এমন কিছু সেন্টেন্সেস, গ্রামারের টেনশন ছাড়াই। শুধুমাত্র সেই সব English যা লোকে রোজকার জীবনে ব্যবহার করে থাকে। আসুন শুরু করা যাক নতুন জার্নি, যেখানে English হবে আপনার সুপার পাওয়ার। কিন্তু এটাকে আপনার সুপার পাওয়ার বানাতে হলে আপনাকে করতে হবে প্র্যাকটিস। আর প্র্যাকটিস কিভাবে করতে হবে সেটা আমি আপনাকে বলবো। দেখুন, প্রতিটি সেন্টেন্স আমি প্রথমে বাংলায় বলবো এবং তারপর ইংলিশে এটাকে দুবার বলবো। প্রথমবারে আমাকে শুনুন এবং দ্বিতীয়বারে আমার সাথে English বলা প্র্যাকটিস করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আমি শুনতে পাচ্ছি না। I can't hear. I can't hear. তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Could you give me a hand? Could you give me a hand? ও তো পড়তেও পারে না।
She can't even read. She can't even read. কি ব্যাপার? What's the matter? What's the matter? এটা কি ভালো মনোভাব? Is that a good attitude? Is that a good attitude? আমার এখন যাওয়া উচিত। I must get going now. I must get going now. একটু সময় লাগতে পারে। It may take some time. It may take some time. কখন ফিরবে? When will you be back? When will you be back? চলো যাই। Let's go. Let's go. আমার সন্দেহ আছে। I doubt that. I doubt that. খুশি থাকো। Be happy. Be happy.
তোমার কিছু সমস্যা হয়েছে। Something's wrong with you. Something's wrong with you. বুঝতে পেরেছি। Got it. Got it. আমার কাছে কিছু খারাপ খবর আছে। I've got some bad news. I've got some bad news. আমি তোমার থেকে এটা চেয়েছিলাম। I asked you for it. I asked you for it. ব্যাস, এইটুকুই যথেষ্ট। That's all I need. That's all I need. এই পুরনোটাই যথেষ্ট। This old one is enough. This old one is enough. অনেক কাজ করতে হবে। We've got a lot to do. We've got a lot to do. আপনাকে এখানেই থাকতে হবে। You'll have to stay here. You'll have to stay here. ঘরের মধ্যেই থাকো। Stay in the room. Stay in the room. সে মিথ্যা বলছে। He is lying. He is lying. আমার কাছে আছে কি? What do I have? What do I have? আমাকে দেখতে হবে। I want to see. I want to see. কি মনে হয়? What do you think? What do you think? Thank you.